হাই, শুভ সকাল। বাংলাদেশে কৃষি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এটা বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের নগণ্যতম একটা ছাত্র হিসাবে আমি আপনাদের সামনে আলু লাগানোর পদ্ধতিটা দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, এখানকার প্রধান সবজি হচ্ছে আলু। আর এই আলুটাই কিভাবে লাগানো হয় সেটাই দেখানোর চেষ্টা করব। এই যে পুরো মাঠটা দেখতেছেন, এই মাঠ পুরোটাই আলু লাগানো হবে। আর আলুটা কিভাবে লাগানো হয় সেই পদ্ধতিটা আমি দেখানোর চেষ্টা করব। এই পদ্ধতিটা মূলত বগুড়া জেলার কিছু থানা এবং জয়পুরহাট জেলার কিছু থানায় এই পদ্ধতিতে আলু লাগানো হয়, এবং কি আমি সেটাই দেখানোর চেষ্টা করব।
সবুজ পাতার খামের ভিতর হলুদ গাঁথা চিঠি লেখে, কোন পাথরের ওপর থেকে আনলো ডেকে হেমন্তকে। শুভ সকাল। আলু লাগানোর উপযুক্ত সময়টা হচ্ছে কার্তিক ও অগ্রহায়ণ মাস। কার্তিক ও অগ্রহায়ণ মাসকে হেমন্ত ঋতুতে ভাগ করা হয়। হেমন্ত ঋতুর সকালে এরকম কুয়াশা ঢাকা চাদরে গ্রাম বাংলার কিষান কিষানি ছুটে চলে আপন গতিতে সেই আলু লাগানোর জন্য। খুব ভোরবেলায় সূর্য ওঠার আগেই কিষান কিষানি ছুটে চলে আপন গতিতে তাদের জমিতে। সকালবেলা যাওয়ার সময় বাড়ি থেকে জমিতে আলু, প্রয়োজনীয় উপকরণ যেমন সার বা আমরা যেটাকে বলি গোবর, আঞ্চলিক ভাষায় গরুর বিষটা, এই ধরনের সব কিছুই নিয়ে সকালবেলা তারা ছুটে চলে মাঠ। মাঠ আগে থেকেই চাষ করা থাকে। সকালবেলা গিয়ে সেখানে মাঠটাকে সুন্দরভাবে মানে সমান করতে হয়। উঁচু নিচু থাকলে আলুতে পানি সেচের সময় অসুবিধা হতে পারে, তাই উঁচু নিচুটা সমান করতে করে নিতে হয়। এরপর সুন্দরভাবে জমিতে সার ছিটাইতে হয় বা সব জায়গায় যেন সারটা ভালোভাবে পড়ে, এই জন্য খুব সুন্দরভাবে সার ছিটাইতে হয়। প্রথমে মানে সারের ওপর মাটি তুলে দিতে হয়, দিয়ে সুন্দরভাবে দড়া করে রাখতে হয়। সেই দড়ায় দড়ায় আলু দিয়ে তার ওপর আবার মাটি দিতে হয়। এই এভাবেই মূলত আমাদের অঞ্চলে আলুটা লাগায়।